সবচেয়ে প্রথম আমি জানাবো আমাদের দেশরত্ন শেখ হাসিনার আমি মানে ব্যক্তিগতভাবে মানে এই এই মানে অভিযানের জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আর সে যদি আরো আগে উদ্যোগ নিত তাহলে আরো ভালো হতো।
আচ্ছা ভাবি, উনি তো মাঝে মাঝে সিঙ্গাপুর যেতেন, সিঙ্গাপুরে আসলে কি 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 জন্য যেতেন?
হ্যাঁ, ও সিঙ্গাপুরে এক দেশ খেলতেই যেত, জুয়া খেলতেই যেত।
কি খেলতে? মানে উনি জুয়া খেলার ওনার নেশা রয়েছে,
ও জুয়া খেলা তার নেশা, কিন্তু সম্পত্তি করা তার নেশা না, মানে দোকান গাড়ি এগুলো।
জি বলেন।
জি, ওর সম্পদ বলতে কিছুই নাই। ও যা ইনকাম করে ক্যাসিনো চালায় তা দলের জন্য ই করে, খরচ করে দল পালে, আর যা বোধহয় রাখে তা হয়তো বা সিঙ্গাপুর কিংবা এখানে এখানে জুয়া খেলে।
জুয়া খেলে।
হ্যাঁ, ওর এই সম্পদ বলতে কিছুই নাই।
এটা আপনি জানলেন কিভাবে যে উনি ক্যাসিনো চালিয়ে দল পালে, এটা কিভাবে জানলেন?
হ্যাঁ, এটা জানি, বোঝা যায় ওর জনপ্রিয়তা দেখেই তো বোঝা যায়। আর এরকম জনপ্রিয়তা কোন নেতার আছে বলেন? আর কোনো নেতার নাই, কিন্তু শুধু একমাত্র ইসমাইল চৌধুরী সম্রাটের আছে। উত্তরেও তো একজন আছে নিখিল নামের, তার তো এত জনপ্রিয়তা নাই।
আচ্ছা ভাবি, আপনি আপনি কখনো তাকে নিষেধ করতেন না যে এভাবে?
এটা ঢাকার দক্ষিণে সবাই জানে, উত্তর দক্ষিণে সবাই জানে ও খুব ভালো একটা নেতা, আমি সেটাও জানি। আর আমার সাথে দুই বছরের যেহেতু দূরত্ব, ও সে কারণে আমি জানি না আসলে যে উনি এত বড় একটা ক্যাসিনো চালায়। যে নাম যেমন তেমন কিন্তু শুরু থাকতেই সম্রাট। ও কিন্তু মানে আর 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 যে সহসভাপতি কিংবা আরো অন্য কেউ যে আছে ওদের মতো কিন্তু না, ও ও কিন্তু আগে থেকে ওর চলাফেরা খুব ভালো এবং ভালোভাবে চলাফেরা করতো আর কি। তো
পরে ক্যাসিনোতে আসলো কিভাবে?
ক্যাসিনো তো ধীরে ধীরে কিভাবে আসছে এটা আমি জানি না, কিন্তু ওর নেশা আছে জুয়া খেলার। আর আমি
দুই বছর আগেও কি কি জানতেন? শুধুমাত্র শুধুমাত্র
আমি জানতাম নর্মাল ও নেতা, আর কিছুই জানতাম না।
আর কিছুই জানতেন না? আচ্ছা, ক্যাসিনো ছাড়াও তার যে তার সহায় সম্পত্তি বা তার সবকিছু, তার প্রতি প্রভাব প্রতিপত্তি।
ওর ওর সম্পদ বলতে কিছুই নাই, ওর সম্পদ বলতে কিছুই নাই।
জি বলেন।